হ্যালো গাইস, তো আজ যাচ্ছি আমরা একটা ডেঞ্জারাস জায়গায়, মানে হচ্ছে কলেজে। আজ আমাদের কলেজ ভেরিফিকেশান ছিল, তার জন্যই। তো এটাই সেই দিন যে সবাই নিজের জন্ম থেকে আজ পর্যন্ত কাগজের পাহাড় নিয়ে কলেজে হাজির হবে। তো আমিও সেই কাগজের পাহাড় নিয়েই যাব। আমার পাহাড় তো রেডি করা হয়ে গেছে, এবার আমি নিজেকেও রেডি করে নিই। আজ থেকে আমাদের নতুন জার্নি স্টার্ট হবে। এবার দেখা যাক এটা কত জার্নিময় হয়, সেটাই দেখার বিষয় আছে। অবশ্য এই যে আমার কলেজের পাহাড়টা ঢুকানো হয়ে গেল, এবার আমিও রেডি। এবার চলো যাওয়া যাক টুক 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 টুক। ফার্স্ট ফার্স্ট সব জিনিসই তো ভালোই লাগে, মজাই লাগে, পরে বোঝা যাবে কতটা। তার জন্য দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি চকলেট খেতে খেতে। আর বাইরে গিয়ে দেখি বাপরে রোদ, আমার চোখ খুলতে পারছি না এত রোদে, রোদ পুরো জ্বলছে। তারপর গিয়ে দাঁড়িয়েছিলাম, আর এই যে আমার বান্ধবী আসলো ডাকু মঙ্গল সিং হয়ে। এবার যাচ্ছি আমরা ডাকু মঙ্গল সিংয়ের সাথে। তারপর আমার আরেকটা বান্ধবী আসলো, দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এবার গিয়ে দেখি বাপরে বাপ, এটা তো ভেরিফিকেশান হচ্ছে না, বই মেলা লেগেছে। তার মধ্যে আমি আবার একটা জিনিস নিয়ে আসিনি, বাড়ি থেকে আবার সেটা নিয়ে আসলাম, দিয়ে কাজ শেষ করলাম, দিয়ে তারপরে বসে টসে বাড়ি ফিরে আসলাম। আর এইভাবেই আজকের আমাদের ভেরিফিকেশান মিশন সাকসেসফুল। ইয়ে।